Asylum সিকারদের ধরার জন্য হোম অফিস বড় ধরনের ক্র্যাকডাউন অপারেশন পরিচালনা করছে। এই মুহূর্তে প্রতিনিয়তই ধরছে যারা আনডকুমেন্টেড ওয়েতে ব্রিটেনে আসছেন তাদেরকে। এর মূল মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে রুয়ান্ডায় পাঠানোর জন্য, এবং রুয়ান্ডায় যাদেরকে পাঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হচ্ছে। ধরার সাথে সাথেই তাদের ইন্টারনেট অ্যাক্সেস বন্ধ করা হচ্ছে। হোম অফিস থেকে নতুন একটি বাটন ফোন দেওয়া হচ্ছে তাদেরকে, এবং তারা যাতে কোনো লয়ারের সাথে যোগাযোগ করতে না পারেন, তারা যাতে কোনো চ্যারিটির সাথে যোগাযোগ করতে না পারেন, এই কারণেই এটি করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন যাদেরকে আটক করা হচ্ছে তারা। আপনারা জানেন যে রুয়ান্ডা বিল বাস্তবায়ন করার জন্য সরকার দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। রুয়ান্ডার সাথে এক ধরনের চুক্তি তারা করেছে। ইতিমধ্যেই প্রায় একুশ কোটি পাউন্ডের মতো তারা রুয়ান্ডাকে দিয়েছে। আরও তিন বছরে পনেরো কোটি পাউন্ড তারা রুয়ান্ডাকে দিবে, এই ধরনের পরিকল্পনা তাদের রয়েছে এবং পরিকল্পনা তাদের রয়েছে এবং এই বাস্তবায়নের জন্য তারা ক্র্যাকডাউন শুরু করেছে। সেখানে যারা অবৈধভাবে ব্রিটেনে এসেছেন তাদেরকে ধরে তাদেরকে প্রসেস করে তারা এখন রুয়ান্ডায় পাঠাবে বলেই সরকার প্রস্তুতি নিচ্ছে। জুন মাসের মাঝামাঝি হয়তো প্রথম ফ্লাইটটি ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার পরিকল্পনা তারা করছে, এবং এ কারণে লজিস্টিক যে সাপোর্টগুলো প্রয়োজন সেগুলো তারা তৈরি করছে এই মুহূর্তে। কিন্তু তার আগে তাদেরকে ধরা হচ্ছে বিভিন্ন উপায়ে। তাদেরকে ধরার পরপরই তাদের যেই লয়ারের সাথে যোগাযোগ যাতে তারা করতে না পারে, তারা যাতে চ্যারিটি সংস্থাগুলোর সাথে যোগাযোগ করতে না পারে, সেই কারণে তাদের ইন্টারনেট অ্যাক্সেস এবং মোবাইল ফোন, যেটা তাদের ব্যবহৃত মোবাইল ফোন, যে মোবাইল ফোনে যে বিভিন্ন চ্যারিটির নাম্বার সেভ করা রয়েছে, লয়ারের নাম্বার সেভ করা রয়েছে, এই নাম্বারগুলো তারা যাতে কেউ যোগাযোগ করতে না পারে সে কারণে নাম্বারগুলো মানে মোবাইলগুলো কেড়ে নিচ্ছে বলেই অভিযোগ উঠেছে। আসম মাসুম, Runner Tv, London.